ওরা তো হিন্দু নমশূদ্র ওদের সমস্ত সার্টিফিকেট থাকা সত্ত্বেও ওদের কাছ থেকে বহিষ্কৃত হচ্ছে ওরা বলছে তাড়িয়ে দেব না সুভেন্দুবাবু যেটা বলছেন আমরা তাড়িয়ে দেবো না মানে এখানে মুটে মজুরগিরি করে খাওয়ার ব্যবস্থা করবে তাড়িয়ে দেবে কোথায় বাংলাদেশ তো নেবে না জেলে গত মানুষ রাখা সম্ভব না ওনারা না আমাদের কাছে হেয়ারিংয়ে ওনারা কোনো রকম এইভাবে বাংলাদেশি বলেননি বা গোটা অর্ডার শিট যেটা হিসেবে ওনারা পানিশমেন্ট দিয়েছেন সে পানিশমেন্টে কোথাও ওনারা বাংলাদেশি বা নাগরিকত্ব সিটিজেনশিপ নিয়ে কোনো কোশ্চেন করেননি কিন্তু ডিএম অন্যান্য যারা আমাদেরকে হেল্প করছিল যেমন মমতা ঠাকুর বা এদের কাছে আমরা বলেছিলাম ওনারা জানেন যে আমরা এখানে মানে নমশূদ্র গোষ্ঠী মতুয়া তো ওনাকে উনি ফোন করে বলেছেন যে ওরা ওদের নামে কমপ্লেন আছে বাংলাদেশি কিন্তু আমাদের হেয়ারিংয়ে কোনো হেয়ারিংয়ে সিটিজেনশিপ নিয়ে বা অর্ডারশিটে কোথাও সিটিজেনশিপ নিয়ে ওরা কখনো কিছু বলেনি আমাদের হেয়ারিংয়েও কখনো জিজ্ঞেস করেনি আপনারা কি কোনো মামলা করেছেন হ্যাঁ আমরা মামলা করেছি কালকেই ফাইল হলো কেসটা মুখ্যমন্ত্রী অবধি পৌঁছেছেন মুখ্যমন্ত্রীও সেখান থেকে একটা নির্দেশ ব্যাকওয়ার ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি তাকে দিয়েছেন সেখানে আরও অনেকগুলো শিডিউল কাস্ট এমপি ছিলেন এমএলএ ছিলেন মমতা ঠাকুর নিজে ছিলেন তারপরেও ডিএম এবং এই ব্যাকওয়ার্ড ডিপার্টমেন্ট তারা মানে যে সত্য যেটা ওদের জাস্টিস দেওয়ার পক্ষে কোনো পদক্ষেপ অবধি নিয়েছে বলে আমাদের মনে হচ্ছে না হ্যাঁ অনেক ধারা দিয়েছে যেগুলো এ আসেই না এরকম বড় বড় ধারা দিয়েছে যেমন তিনশো ছত্রিশ দুই তিন তিনশো আটত্রিশ এরকম দুশো পঁয়ত্রিশ এমন এমন ধারা দিয়েছে যাতে যাবজ্জীবন কারাদণ্ড হয় আর আমাদের এসসি এসটি এসটি অ্যাক্ট যেটা আইডেন্টিফিশন অ্যাক্ট অ্যান্ড রুলস নাইনটিন সেখানে এরকম কোনো ধারার কথা উল্লেখ করা নেই যেগুলো ওরা মানে থানা থেকে দেওয়া হয়েছে কষ্ট করে মেয়ে দুটোকে ডাক্তার ডাক্তার দিতে চান্স পেয়েছে অনেক কষ্ট করে মেয়ে দুটো অনেক কষ্ট করে এই অবধি এসেছিলাম মোটামুটি যা করেছিলাম এই অবধি সব শেষ হয়ে গেছে এক এসডিও ম্যাডামের জন্য। জন্যে উনি কী বুঝে এটা কার জন্যে উনি উনি এটা করছেন সেটা তো আমি জানি না কিন্তু আমাদের সমস্যা এখন আমাদের এসসি সার্টিফিকেট ক্যান্সেল করা হয়েছে আমার আর আমার বোনের ক্যান্সেল করা হয়নি শুধু হয়েছে শুধু তাই নয় আমাদের এই ক্যান্সেল করার পরে সেটা পুলিশে এইচডিও ম্যাম দু তিনবার করে পুলিশে কমপ্লেনও করেছেন যে ওনাকে একটা তো অর্ডার শিট দেওয়া হয় অর্ডার শিটের সাথে উনি ফর্মাল এমনি কমপ্লেন করতে থানায় ইনফরমেশান দিয়ে দিয়েছিলেন তারপরে উনি আবার থানাকে বারবার করে কমপ্লেন করার জন্য উনি আবার ইনফ্লুয়েন্স করেছেন শুধু তাই না আমাদের যেখানে যে বিডিও সাহেব আছেন উনি তাকেও বলেছেন যে উনি যাতে এসডিওর হয়ে ওখানে কমপ্লেন করতে তো থানাগুলোতে কমপ্লেন করা হয়েছে আমি যে কলেজে পড়তাম সেই কলেজের আমি ওখানে হাউস স্টাফ হিসেবে জয়েন করেছিলাম সেইগুলো ক্যান্সেল করা হয়েছে আমি আমার বোন যে কলেজে পড়তো ওর স্টুডেন্টশিপ ক্যান্সেল করা হয়েছে আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে হাউস স্টাফ শিখ ছিলাম জুনিয়ার রেসিডেন্ট ডক্টর আমার বোন জেবি রয় স্টেট আয়ুর্বেদিক মেডিকেল কলেজ কলেজ কর্তৃপক্ষ ওকে তো একটা আমার বোনকে একটা নোটিশ দিয়েছে দশ তারিখে এই মাসের দশ তারিখেই যে ওর স্টুডেন্টশিপ টার্মিনেট করা হয়েছে আর আমার কলেজ কর্তৃপক্ষ এমনি আমাকে কোনো নোটিশ দেয়নি কিন্তু আমার যে রস্টার থাকে এমার্জেন্সি ডিউটি সেখান থেকে আমার নাম কেটে দিয়েছে মানে ওখানে একটা রিভাইজ ডার করে আমার নাম কেটে দিয়েছে আমি স্যারদের মেল করেছিলাম যে কোনো নোটিশ টোটিশ দেওয়ার জন্য বা গাইড করার জন্য ওনারা কোনো নোটিশ দেয়নি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি বলেছেন যে সাসপেন্ড করা হয়েছে স্টাইপেন্ড বন্ধ করা হয়েছে আমাকে কোনো নোটিশ দেওয়া হয়নি ঠিক কি অভিযোগ আপনাদের অভিযোগটা করেছে বলেছে অভিযোগ কমপ্লেন আমাদের বিরুদ্ধে কে করেছে এইচডিও আমরা জানা আমরা বলা সত্ত্বেও আমাদের অভিযোগ করে কোনো কমপ্লেনের কোনো কপি আমাদেরকে দেননি বা কি কমপ্লেন হয়েছিল সে সম্পর্কে আমাদের জানানো হয়নি আর এইচডিও যে মর্মে আমাদের ক্যান্সেল করেছে সেটা হচ্ছে দুটো অভিযোগ একটা আমরা যে এসছি আর আমাদের সাবকাজ নমশুদ্র এটা থেকে আমরা বিলং করি না দ্বিতীয় হচ্ছে আমরা যে আমরা আগে ভাড়া থাকতাম সেখান থেকে আমাদের এসসি সার্টিফিকেটটা করা হয়েছিল সেখানের অ্যাড্রেসে সেটা হচ্ছে গুমা শান্তিনগর সেখানে আমরা থাকতাম না এই দুটো অভিযোগে আমাদের ক্যান্সেল করা হয়েছে এসসি সার্টিফিকেটটা বলা হচ্ছে আপনারা বাংলাদেশি সত্যি কি আপনারা বাংলাদেশি ভারতীয় হিসেবে আপনাদের কি কি কাগজ আছে আমরা আমাদের আমাদের দু জন্ম এখানে আমাদের বার্থ সার্টিফিকেট সহ আধার কার্ড ভোটার কার্ড যেগুলো মানে থাকে ভারতীয় হিসেবে সেগুলো সব আছে আর আরেকটা কি বললেন আপনি কি কি প্রমাণ আছে ভারতীয় আপনার কি কি কাগজপত্র বা সার্টিফিকেট আছে আধার কার্ড প্যান কার্ড সব কিছু আছে যা যা সম্ভব মানে রাখা নিকট আপনারা আপিল তার উপর আপনাদের তেমন ভরসা নেই কেন আমরা আপিল করেছিলাম আগের মাসে মানে পঁচিশ আটে এই দু হাজার পঁচিশে উনি তারপরে হেয়ারিংয়ের ডেট দিলেন আঠারো নয় আমরা গেলাম হেয়ারিংয়ে উনি দেখলাম যে আমাদের কাছে তেমন মানে আমরা যা যা বললাম উনি শুনলেন তারপরে বললাম যে আগে যে কমপ্লেন কপি দেওয়া হয়নি বা আমাদের শোকচ করার কোনো সুযোগ দেওয়া হয়নি সে আমাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি আর আমরা এসেছি নমসূত্র থেকে বিলং করে এগুলো সব বললাম আমাদের যেগুলো কথা বলে এগুলো কেন দেওয়া হয়নি উনি নিরপেক্ষভাবে কোনো বিচার করেননি উনি বলছেন আমাদের ডিপার্টমেন্ট আমাদের এটা আমাদের আমাদের এটা আমরা এখন দেব পানিশমেন্ট দেওয়া হয়ে গেছে এখন আমরা কমপ্লেন কে করেছে কমপ্লেনের কি কপি এগুলো তারপরে কি অভিযোগ আছে এখনও জানি না এখন পানিশমেন্ট দেওয়ার পরে এখন আমরা এগুলো নিয়ে কী করবো পানিশমেন্টে তো দেওয়া হয়ে গেছে আমরা যে ডিফেন্ড করব তার তো আমাদের কোনো সুযোগ দেওয়া হয়নি সেগুলো এখন বলছে এখন আমরা দিতে পারি এখন অবধি আমাদের কাছে কোনো অর্ডার ওনার যে যেগুলো বলেছেন দেবেন সেগুলো এখনও অবধি পৌঁছায়নি আমাদের কাছে এখনও অবধি উনি দেননি ওনারা না আমাদের কাছে হেয়ারিংয়ে ওনারা কোনোরকম এইভাবে বাংলাদেশি বলেননি বা গোটা অর্ডার শিট যেটা হিসেবে ওনারা পানিশমেন্ট দিয়েছেন সে পানিশমেন্টে কোথাও ওনারা বাংলাদেশি বা নাগরিকত্ব সিটিজেনশিপ নিয়ে কোনো কোশ্চেন করেননি কিন্তু ডিএম অন্যান্য যারা আমাদেরকে হেল্প করছিল যেমন মমতা ঠাকুর বা এদের কাছে আমরা বলেছিলাম ওনারা জানেন যে আমরা এখানে মানে নমশূদ্র গোষ্ঠী মতুয়া তো ওনাকে উনি ফোন করে বলেছেন যে ওরা ওদের নামে কমপ্লেন আছে বাংলাদেশে কিন্তু আমাদের হেয়ারিংয়ে কোনো হেয়ারিংয়ে সিটিজেনশিপ নিয়ে বা অর্ডার শিটে কোথাও সিটিজেনশিপ নিয়ে ওরা কখনো কিছু বলেনি আমাদের হেয়ারিংয়েও কখনো জিজ্ঞেস করেনি আপনারা কি কোনো মামলা করেছেন হ্যাঁ আমরা মামলা করেছি কালকেই ফাইল হলো কেসটা আপনারা যে মামলা করেছেন আপনাদের বাড়ির আর্থিক অবস্থা এখন কেমন বা মামলা ঠিক মতো লড়তে পারবেন কাদের উপর ভরসা করছেন আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ মামলা ঠিক করে লড়া মানে আমি তো একা একটা আমাদের সাথে অনেক সংগঠন আছে যারা আমাদেরকে এতদিন ধরে হেল্প করছে জেঠু আছে স্বীকৃতি রঞ্জন বিশ্বাস উনি ওনারা সহ আরও অনেক সংগঠন আছে যারা আমাদেরকে গাইড করছে ওনারা মিলে একটা ডিসিশন নিয়েছেন আমি জাস্ট পালন করেছি সেই ডিসিশনটা শুনেছিস থানা আপনাদের বিরুদ্ধে সুমোটো কেস করেছে তাতে এমন ধারা দিয়েছে আপনাদের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে হ্যাঁ হ্যাঁ অনেক ধারা দিয়েছে যেগুলো এঁকেছে আসেই না এরকম বড়ো বড়ো ধারা দিয়েছে যেমন তিনশো ছত্রিশ দুই তিন তিনশো আটত্রিশ এরকম দুশো পঁয়ত্রিশ এমন এমন ধারা দিয়েছে যাতে যাবজ্জীবন কারাদণ্ড হয় আর আমাদের এসসি এন্ড অ্যাক্ট যেটা আইডেন্টিফিকেশন অ্যাক্ট অ্যান্ড রুলস নাইনটিন সেখানে এরকম কোনো ধারার কথা উল্লেখ করা নেই যেগুলো ওরা মানে থানা থেকে দেওয়া হয়েছে কি ভাবছেন আদালতে গেছি গিয়ে ওখানে কেস ফাইল করেছি চাইছি নিরপেক্ষ বিচার হোক আর আমাদের পাশে সবাই আছে আমাদের জেঠুরা আছে বিভিন্ন সংগঠন আমাদের যে সংগঠন আছে নমসূর্যদের যে সমস্ত সংগঠন আছে সবার সবাই আমাদেরকে সাহায্য করছে সবার উপরে ভরসা করছে শেষ মতো কি চাইছেন কি বলবেন সুবিচার চাইছি আমরা যেহেতু এসসি কমিউনিটি থেকে বিলং করি সব কমিউনিটির যত লোক আছে সবাই বলছে আমাদের সাইন করে দিয়েছে চল্লিশ জন মতো আমাদের আশেপাশে যারা সমস্ত সংগঠন আমাদেরকে সাপোর্ট করছে সবাই আছে আমরা চাইছি যে আমরা যেহেতু এছি নবসূদ্র থেকে বিলং করি সেটা যাতে প্রুফ হয় আর এরা যাতে আমাদের কাজ সার্টিফিকেটটা ফেরত দেয় জানিয়েছে রাজ্য সরকারকে জানিয়েছি মানে আমরা সিএমের গ্রিভেন্স ছেলে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি আর আমাদের যে একটা এসসি কমিউনিটি থেকে একটা অ্যাডভাইসারি সেল হয় সেখান থেকে ওখানে একটা মিটিং হয়েছিল ওই মিটিংয়ে মমতা ঠাকুর মনোরঞ্জন ব্যাপারে এই ব্যাপারটা তুলেছিলেন উনি তখন সিএম নাকে বলেছিলেন যে যদি ওরা জেনুইন এসি হয় তাহলে ব্যাপারটা যাতে তাড়াতাড়ি সুবিচার ওরা পায় সেটা শুনেছিলাম সামান্য সেই জায়গা থেকে আপনাদের বাংলাদেশ তো আপনার দিয়ে দিল হ্যাঁ সেটা শুনছি ডিএম বলেছেন আমাদেরকে হেয়ারিং বলেননি কিন্তু আমাদেরকে যারা সাহায্য করছে তাদেরকে উনি এগুলো বলছেন আপনাদের কোন প্রুফ মানে মানে কোনো কপি টপি না আমাদের কাছে কমপ্লেইন কি করেছে কি অভিযোগ আমাদের কাছে কোনো কপি এখনো আপডেট দেননি পুলিশের তরফ থেকে কি বলছে পুলিশের তরফ থেকে তো বারবার বাড়ি এসে অনেকবার করে অনেক ঝামেলা করে নোটিশ একটা নোটিশ দিতে এসছে এক গাড়ি করে পুলিশ এক তারপরে বারবার করে বাড়ি এসছে বহরমপুর থেকে বার ওখান থেকে আমাদের বাড়ি এসছে মচলন্দপুরে রেড করার জন্য হেনস্থা করা হচ্ছে না আমি তখন বাড়িতে ছিলাম না আমি অ্যাডভোকেটের বাড়িতে ছিলাম অ্যাডভোকেটের কাছে গেছিলাম তো আমি তখন ছিলাম না কি জন্য এসেছিলাম ওরা তখন আমি যাই না কিন্তু একটা হেনস্থা প্রচুর পরিমাণে হেনস্থা হচ্ছে এটা বহরমপুর থানার পুলিশ আর গোবরডাঙ্গা থানার পুলিশ কাদের কাজগুলো হচ্ছে এসডিও নিজেই তো এগুলো বারবার করে কমপ্লেন করেছেন তারপরে এইচডিও কে আমার তো মনে হচ্ছে নিরপেক্ষভাবে যে হেয়ারিংটা আমাদের হলো আঠেরো তারিখে ওখানে তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট ভার্সেস আমরা হয়ে গেছি সেখানে হওয়া উচিত ছিল এসডিও ভার্সেস আমরা যেটা আমরা ওনার কাছে আপিল করেছি কিন্তু ওখানে হয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট ভার্সেস আমরা মানে ডিএম আমি তো দেখলাম যে এসডিও কে ডিফেন্ড করছেন আমার নাম কষ্ট করে মেয়ে ডাক্তার ডাক্তারিতে চান্স পেয়েছে অনেক কষ্ট করে মেয়ে দুটো অনেক কষ্ট করে এই অবধি এসেছিলাম এই অবধি সব শেষ হয়ে গেছে এক এস ডিও ম্যাডামের গোয়ার জন্যে জন্য উনি কি বুঝে এটা কার জন্য উনি এটা করছেন সেটা তো আমি জানি না কিন্তু আমার ফ্যামিলিটা আমার পরিবারটা পুরোপুরি শেষ হয়ে গেছে একদম একেবারে শেষ হয়ে গেছে হ্যাঁ দুটো মেয়ে একই সমস্যা বড় মেয়েটা তো সেখান থেকে ক্যান্সেল করে দিয়েছে আর ছোট মেয়েটাকেও তো একেবারে কলেজ থেকে ক্লাস করতে দিচ্ছে না সেখান থেকে বের করে দিয়েছে তাহলে সব শেষ হয়ে গেছে একেবারে পুরো পরিবারটাই শেষ একদম শেষ ওর বাবা আমরা চাইছি আমাদের আমরা নমশূদ্র যেহেতু আমরা নমশূদ্র আমাদের সার্টিফিকেটটা ওদের সার্টিফিকেটটা দিয়ে দিয়ে সব কিছু ঠিক হোক সেটাই চাইছি পবিত্রা বিশ্বাস প্রিয়ন্ত বিশ্বাস আর শ্রেয়া বিশ্বাস এরা দুই বোন অত্যন্ত গরিব ওর মা পাশে বসে আছেন ঠাকুরনগর থেকে ফুল কিনে এনেছেন মালা গেঁথেছেন বাড়িতে সেলাইয়ের কাজ করেছেন এই মেয়ে দুটো তার সাথে ওই মূলত মালা মালাকেতে দিতেন এইভাবে ওরা বড় হয়েছে জাস্ট দুই মাস স্টাইটমেন্ট পেয়েছিল পরিবারটা ভাবছিল যে এবারে বোধ একটু সুখের মুখ আমরা দেখব তখনই তাদের কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছে তারা নবসূত্র এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের কারুর কোনো সন্দেহ নেই যে কারণে আমরা জানতে পেরেছি একটু দেরিতে মানে কাস্ট সার্টিফিকেট বাতিল করার পরে আমাদের কাছে এসেছে কারণ ওরা ভেবেছিল এটা কিছুই হবে না যেহেতু আমরা এই কাস্টে বিলং করি এবং তারপরে শুধু আমি নই আমাদের বিভিন্ন সংগঠন ওই অঞ্চলের প্রত্যেকটা মানুষ তারা আমরা ওর পাশে দাঁড়িয়েছি যাতে ওরা জাস্টিস পায় এখন অবধি আমরা যেটা দেখেছি এই সম্পর্কে একটা আইন আছে ওয়েস্ট বেঙ্গল শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল টাইপ আইডেন্টিফিকেশান অ্যাক্ট নাইনটিন নাইনটি আর রুলস আছে নাইনটিন ফাইভ তার দুটো অ্যামেন্ডমেন্ট হয়েছে একটা রিভাইজ সার্কুলারও আছে তার কিছুই এরা ফলো করেনি তাদের ভিক্টিমাইজ করেছে আইন কানুন সমস্ত জিনিস উল্লঙ্ঘন করে ফলে স্বাভাবিকভাবেই এটা তো মেনে নেওয়া যায় না আমাদের এটা তো মনে হয়েছে যে একটা কাস্ট ব্যাস অ্যাটিটিউড থেকে এই জিনিসটা করা হয়েছে দেখুন বিষয়টা মুখ্যমন্ত্রী অবধি পৌঁছেছেন মুখ্যমন্ত্রীও সেখান থেকে একটা নির্দেশ ব্যাকওয়ার্ড ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি তাকে দিয়েছেন সেখানে আরও অনেকগুলো শিডিউল কাস্ট এমপি ছিলেন এমএলএ ছিলেন মমতা ঠাকুর নিজে ছিলেন তারপরেও ডিএম এবং এই ব্যাকওয়ার্ড ডিপার্টমেন্ট তারা মানে যে সত্য যেটা ওদের জাস্টিস দেওয়ার পক্ষে কোনো পদক্ষেপ এখনও অবধি নিয়েছে বলে আমাদের মনে হচ্ছে না আমরা চাই যে যেহেতু আমাদের এই মুখ্যমন্ত্রী তিনি চাইছেন ধরুন দুয়ারে সরকার পাড়ার সমা সমস্যা পাড়ায় সমাধান মানে মানুষ যাতে প্রশাসনিকভাবে হ্যারাসমেন্ট না হয় কিন্তু তার কিছু আমলা কিন্তু এই গভর্নমেন্টের যা ভাবনা চিন্তা চেষ্টা তার উল্টো কাজ করছে ফলে এটা মুখ্যমন্ত্রী এই প্রশাসনের প্রধান হিসেবে এই বিষয়টা দেখুন এবং তাদের যেন তারা জাস্টিস পায় তার ব্যবস্থা করেন অভিযোগ ওদের দেখুন অর্ডার অভিযোগ দুটো লেখা আছে তাতে বলেছে ওরা নমসূদ্র নয় আর দু নম্বর বলেছে তারা যেখানে থাকতো সেইটা ঠিকানা ঠিক নয় তার জন্য যা যা কাগজপত্র সাবমিট করা হয়েছে ওরা আশা করেছিল ডিএম হয়তো ওই এটা ডিসমিস করে দেবেন কিন্তু সেটা হয়নি তারপর একটা ডেট দিয়ে দিয়েছে নভেম্বর মাসের দশ তারিখ ওরা ওদের কাজের জায়গা থেকে বহিষ্কৃত হয়েছে মেয়েটি পড়াশোনা বন্ধ হয়ে আছে এত দীর্ঘ সময় এইভাবে লেনদি করা মানে তাদের লাইফটা নষ্ট করার একটা চেষ্টা সেখানে চলছে ফলে এই জিনিস তো মেনে নেওয়া যায় না এটা সভ্য সমাজে এই জিনিস হয় না এখন তারা যে অভিযোগ সেটাতে কিছু করতে না পেরে বলছে ওরা এটা বাংলাদেশী বাংলাদেশি বাংলাদেশি দেশে চলছে কিন্তু ওদের তো এখানকার বার্থ সার্টিফিকেট আছে সমস্ত কাগজপত্র আছে এই গভর্নমেন্ট বলছে যাদের ভোটার তালিকায় নাম আছে তারা এখানকার না করি আর তার অ্যাডমিনিস্ট্রেশন এত কিছু থাকার সত্ত্বেও ওদের বাংলাদেশি সাজাবার জন্যে নানান রকমের ষড়যন্ত্র করে যাচ্ছে ফলে এই সব জিনিসগুলো চলছে এটা একটু মানুষের গোচরে আনা দরকার যে নাগরিকত্বের যে সমস্যা আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা অধিকারী বলে যে মুসলিম ছাড়া সব হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে এক্ষেত্রে কি বলবে এটা বুঝতে পারছেন ওরা নিশ্চয়ই মুসলমান নন ওরা তো হিন্দু নমশুদ্র ওদের সমস্ত সার্টিফিকেট থাকে সত্ত্বেও ওদের কাছ থেকে বহিষ্কৃত হচ্ছে ওরা বলছে তাড়িয়ে দেব না শুভেন্দুবাবু যেটা বলছেন আমরা তাড়িয়ে দেব না মানে এখানে মুটে মজুরগিরি করে খাওয়ার ব্যবস্থা করবে তাড়িয়ে দেবে কোথায় বাংলাদেশ তো নেবে না জেলে গত মানুষ রাখা সম্ভব না ফলে ওরা ওদের যা মোটো ওরা যা করতে চাইছে মুটে মজুর করে রাখার যে একটা চেষ্টা এখানে বেনাগরিক করে এখানে রেখে দেওয়ার সেই প্রচেষ্টারই অংশ এটা ও একটা ডাক্তার এটা গভর্নমেন্টের কত ই হয় আমাদের দেশের ডাক্তারের প্রয়োজন কতটা তারা পাশ করে বেরিয়েছে তাদের এভাবে আননেসেসারি অ্যারেঞ্জমেন্ট করে তাদের ভবিষ্যৎ নষ্ট করার চেষ্টা হচ্ছে একদম যে আইন যা ওরা করেছে তাতে তাই হবে তাহলে কি আমরা বলতে পারি যে তৃণমূল সরকার কিংবা তৃণমূল সরকারের যারা আমলা আছে এরাও আপনার এখান থেকে যারা বিদেশি আছে তাদেরকে তাড়ানোর একটা পরিকল্পনা করছে আসলে তা নয় আপনি আপনারা তো জানেন এই দেশে বর্ণ সমস্যা কত বড় একটা সমস্যা এইটা কিন্তু পার্টি নির্বিশেষে একটা সমস্যা আছে এখানে আসলে বর্ণ নির্যাতনের প্রশ্ন এসে গেছে মানে যেহেতু ওরা শিডিউল কাস্ট এটা নমশূদ্র করে দুই মেয়ে দুইজনই ডাক্তার হবে এটা এই অফিসারের মনে হয় এইটা ঠিক ফলে গভর্নমেন্টের যা পলিসি গভর্নমেন্টের যা অ্যাটিচিউড তার বিরুদ্ধে গিয়ে ওদের ভিকটিমাইজ করার চেষ্টা করছে এটা কাস্ট আধুনিক যুগে এখন এইসবগুলো আছে এটা আধুনিক যুগে অন্য কোথাও না থাকলে ভারতে তো আছে সেটা আপনার প্রতিদিন দেখতে পাচ্ছেন যেমনভাবে মুসলমানদের উপর অত্যাচার হয় বিভিন্ন জায়গাতে এই যে বজরং দল আর এস যা করছে আর সাধারণভাবে তো শিডিউল কাস্ট দ্বারা সমস্ত রাজ্যেই বিশেষ করে এই সমস্ত বর্ণবাদীরা তাদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে এটা তারই একটা অংশ পশ্চিমবঙ্গে একটুও কম নয় এখানে একটু ফর্মটা আলাদা এখানকার ফর্ম হচ্ছে এইগুলো এই যে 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 নির্যাতনটা হচ্ছে এখানকার ফর্মেটা এখানে ধরে ওই রকম ওই পায়ে দড়ি বাঁধলো আর জীবের পিছিয়ে বেঁধে দিল দিয়ে রাস্তা দিয়ে টেনে নিয়ে বাড়ালো এইটা করে না এখানে এইভাবে করে পশ্চিমবঙ্গে এই কাজগুলো তো যারা ওখানকার জনপ্রতিনিধি আছে তাদেরকে দেখা দরকার তারা কি তো মমতা ঠাকুর লিখে দিয়েছেন তারপরেও ডিএম বা প্রিন্সিপাল সেক্রেটারি তাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন যে যেটা নয় ভাবে যে তার বিরুদ্ধে আসলে অভিযোগ নাকি বাংলাদেশি বলে আসলে এটা নির্জলা মিথ্যা কথা এইভাবেই ভুল বোঝাচ্ছেন কি লাভ পাচ্ছে ওই যে বললাম যে এটা একটা কাস্ট বায়োসনেসের প্রশ্ন উচ্চবর্ণ নিম্নবর্ণকে মুসলমানদের যেভাবে অত্যাচার হচ্ছে কি আরাম পায় আসলে এটা একটা তাদের মনের মধ্যে যে একটা ঘৃণা সেই ঘৃণার বহিঃপ্রকাশ এগুলো সে মুসলমানদের ক্ষেত্র হচ্ছে নিম্নবর্ণতার ক্ষেত্র হচ্ছে আমরা চাইছি ওরা জাস্টিস পাক ওদের যে কাস্ট সার্টিফিকেট বাতিল করেছে ডিএম এর কাছে আপিল করা হয়েছে ডিএম ওই ডিসিশনটা এসডিওর ডিসিশনটাকে রিভার্স করুক পাল্টা দিয়ে ওদের কাস্ট সার্টিফিকেট ফিরিয়ে দিক ওরা কাজে জয়েন করুক ও মেয়েটি কলেজে যাতে পড়াশোনা করতে পারে কী আশা আশা রাখছেন কি সরকারের উপরে সরকারের উপরে তো আশা না রেখে কোন উপায় নেই আমরা যেটা হচ্ছে এটাও আমরা চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর কাছে আবার পৌঁছে দেওয়ার জন্য বা ব্যাকওয়ার্ড ডিপার্টমেন্টে আমরা দশ তারিখে আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি প্রিন্সিপ্যাল সেক্রেটারিকে আমরা সেখানে নিশ্চয়ই বলবো তারপরেও এদিকে এই কাজটা যেমন চলছে পাশাপাশি একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে যাতে কোর্টে তাদের একটা জাস্টিস পাওয়া যায় ওদের অন্তত একটা ইনজাংশন যাতে পেয়ে যায় ক্লাসটা করতে পারে কাজি জয়েন করতে পারে সে চেষ্টা আমরা করছি গত কাল কেসটা আমরা ফাইল করেছি আচ্ছা একটা বললে যে বর্তমান যে পরিস্থিতি নাগরিকত্বের যে সমস্যা এর পরে আরও তো বাড়বে সেই হিসাবে আপনি পুরো ভারতবাসীকে কি মেসেজ দেবেন একা দরকার দেখেন এই যে এসআইআর বা এনআরসি যেটা আমরা জানতে পারছি এইটা যে যাই বলুক মুসলমান বলুক আর যাই বলুক আলটিমেটলি এরা সাফার করবে মুসলমানদের এরা যত চেষ্টায় করুক কিছুই করতে পারবে না পারবে না মানে আপনি বিহার দেখুন একজন রোহিঙ্গা খুঁজে পায়নি একজন নেপালি খুঁজে পায়নি একজন বাংলাদেশি খুঁজে পাইনি বিহারের যে অভিজ্ঞতা এইটার আসলে উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত হিন্দুরা উদ্বাস্ত হয়ে এসেছে এই মুসলমানদের দিকে আঙুল তুলে আসলে এদের বেনাগরিক করার একটা চক্রান্ত করছে এবং তার জন্য নাগরিকত্ব আইনগুলোও পরিবর্তন করেছে এসব নাগরিকত্ব আইনগুলো সব আছে উদ্বাস্তুদের বিপক্ষে এখানকার যারা সান অব দ্য সয়েল সে হিন্দু হোক মুসলমান হোক উচ্চবর্ণ হোক আর নিম্নবর্ণ হোক আলটিমেটলি তারা এতে সাফার করবে না দেখবেন যদি এসআইআর হয় অন্তত পঞ্চাশ লক্ষ বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হয়ে এসেছেন হিন্দু তারাই এই এসআইআর তালিকা থেকে বাদ যাবেন ফলে এইটা আসলে এই উচ্চবর্ণ ভার্সেস যে নিম্নবর্ণের যে ব্যাপারটা আসলে ভাগ করো আগে ওরা এই নির্মবর্গীয় এই মানুষগুলোকেই আসলে ভিক্টিমাইজ করার জন্যই এই চেষ্টা করছেন ওই শুভেন্দুবাবু বা অমিত শাহ যাই বলুক না কেন এইটাই হচ্ছে ওদের টার্গেট মুখ্যমন্ত্রী বলছে যে দুয়ারে সরকার চলছে যার যা সমস্যা ওখানে গিয়ে আপনারা সমাধান করুন সমাধান করুন আপনারা কি ওখানে গিয়েছিলেন জানিয়েছেন না দুয়ারে সরকারও তো এই সমস্যা মিটবে না এই সমস্যা দুয়ারে কিন্তু এটা তো একটা ঘটনা দুয়ারে সমস্যা সেখানে দুয়ারে সরকার যে কথাগুলো বলছেন তার মানে গভর্নমেন্ট চাইছে প্রশাসনিক ক্ষেত্রে যাতে জনসাধারণের হয়রানি না হয় অথচ আপনি দেখুন এদের ক্ষেত্রে ইন্টেনশনালি হয়রানি করছে ফলে এইটা মুখ্যমন্ত্রীর একটু দেখা উচিত আমার নাম হচ্ছে সুকৃতি রঞ্জন বিশ্বাস আমি মূলত রিফিউজি আন্দোলন করি এবং এই তফসিলি জাতীয় আদিবাসী এই আন্দোলনের সাথে যুক্ত